আচ্ছা, আমরা কি সত্যি আমাদের নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, নাকি উম, মনই আমাদের চালায়? হাজার হাজার বছর ধরে মানুষ কিন্তু এই প্রশ্নটার উত্তর খুঁজে চলেছে। আজ আমরা এই বিষয় নিয়ে একটু গভীরে যাব।
একদম। আজকের আলোচনা রাজযোগ নিয়ে। তবে এটাকে শুধু একটা প্রাচীন দর্শন ভাবলে কিন্তু ভুল হবে। স্বামী বিবেকানন্দের মতে এটা হলো নিজের ভেতরের প্রকৃতি, মানে আমাদের মনকে জয় করার একটা একটা বিজ্ঞান।
হ্যাঁ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটা কোনো রকম অন্ধবিশ্বাস নয়, তাই না? পুরোটাই দাঁড়িয়ে আছে অভিজ্ঞতার ওপর।
ঠিক তাই, পুরোটাই অভিজ্ঞতা নির্ভর।
আর আমরা মূলত আলোচনা করব স্বামী বিবেকানন্দের লেখা রাজযোগ বইটির কিছু মানে নির্বাচিত অংশ নিয়ে। তার ভূমিকা, বিভিন্ন অধ্যায় আর পতঞ্জলি যোগসূত্রের ওপর তার যে ভাষ্য আছে, সেখান থেকেই আমরা বোঝার চেষ্টা করব এর মূল নির্যাসটুকু।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হল রাজযোগের যে মূল ধারণাগুলো সেগুলো তুলে ধরা। এটা কিসের ওপর ভিত্তি করে তৈরি আর কীভাবে এটা আত্মোপলব্ধি বা বলতে পারেন চূড়ান্ত মুক্তির পথ দেখাতে পারে। আমরা দেখব কীভাবে এই পথটা কোনো নির্দিষ্ট মতবাদ বা বিশ্বাসের গণ্ডি ছাড়িয়ে সরাসরি অভিজ্ঞতার ওপর জোর দেয়।
তাহলে চলুন শুরু করি একেবারে গোড়া থেকে। এই রাজযোগ আসলে জিনিসটা কি?
খুব সহজ করে বললে রাজযোগ হল আমাদের ভেতরের জগৎ, মানে আমাদের মন, তাকে বিশ্লেষণ করা আর নিয়ন্ত্রণ করার বিজ্ঞান। স্বামীজি এটাকে বারবার একটা ব্যবহারিক পদ্ধতি বলেছেন। মানে যেমন আমরা ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করে বাইরের জগতের সত্য জানি, তেমনি রাজযোগ শেখায় কীভাবে নিজের মনকে পরীক্ষাগার বানিয়ে ভেতরের সত্যগুলো জানা যায়। এটা কোনো রহস্যময় ব্যাপার নয়, একটা পদ্ধতি।
আর এর ভিত্তি হল অভিজ্ঞতা, তাই না? যেমন ধরুন বুদ্ধ বা যিশু বা প্রাচীন ঋষিরা, তারা ঈশ্বর বা পরম সত্যকে নিজেরা উপলব্ধি করেছিলেন।
হ্যাঁ, এটাই রাজযোগের একেবারে কেন্দ্রে, মানে মূল কথাটাই এটা। বিবেকানন্দ বলছেন, ধর্ম মানে উপলব্ধি, শুধু বই পড়া বা তত্ত্বকথা বলা নয়। যারা ধর্মগুরু হিসেবে পরিচিত, তারা সেই সত্যকে সরাসরি অনুভব করেছিলেন। রাজযোগ আমাদের সেই পথটা দেখায়, যাতে আমরাও সেই প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করতে পারি।
স্বামীজি তো বেশ চাঁচা ছোলা ভাষাতেই বলেছেন। আমার মনে আছে যে অনুভূতি ছাড়া ধর্ম নিয়ে কথা বলা অর্থহীন। মানে ঈশ্বর বা আত্মা যদি থাকে তা অনুভব করতে হবে, দেখতে হবে। না হলে ধর্ম মানার ভান করার চেয়ে স্পষ্টবাদী নাস্তিক হওয়াও অনেক ভালো।
ঠিক, কারণ অভিজ্ঞতা ছাড়া সবই তো মানে ফাঁকা বুলি। রাজযোগের লক্ষ্যই হল সেই জায়গায় পৌঁছানো যেখানে বিশ্বাস নয়, নিজের উপলব্ধি শেষ কথা। এটা আমাদের মনকে একাগ্র করতে শেখায়, যাতে আমরা মনের গভীরে ডুব দিয়ে সত্যটাকে খুঁজে বের করতে পারি।
তার মানে আমি কে, জীবন কি, ঈশ্বর আছেন কি নেই, এই যে চিরন্তন প্রশ্নগুলো, এগুলোর উত্তর আসলে বাইরে নয়, নিজের ভেতরেই আছে। রাজযোগ সেই ভেতরের দরজাটা খোলার চাবি।
হ্যাঁ, বলা যেতে পারে। এবং এর মাধ্যমে শুধু ভেতরের প্রকৃতি নয়, বাইরের প্রকৃতিকেও নিয়ন্ত্রণ করার ক্ষমতা আসে। কারণ রাজযোগ অনুসারে এই দুই প্রকৃতি আসলে আলাদা নয়। ভেতরের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারলে বাইরের জগৎকেও প্রভাবিত করা যায়।
আপনি একে বারবার বিজ্ঞান বলছেন, এর কারণ কি? এটা কি অন্যান্য বিজ্ঞানের মতোই?
দেখুন, প্রত্যেক বিজ্ঞানেরই নিজস্ব পদ্ধতি আছে, তাই না? কেমিস্ট্রি বুঝতে হলে ল্যাবে যেতে হয়, ফিজিক্স বুঝতে নির্দিষ্ট সূত্র মানতে হয়। রাজযোগেরও তেমনই নির্দিষ্ট পদ্ধতি আছে। প্রধানত মনকে একাগ্র করে তাকে পর্যবেক্ষণ করা। এখানে যন্ত্র হলো আমাদের মন, আর পরীক্ষাগারও আমাদের মন। বাইরের বিজ্ঞানে আমরা বস্তু নিয়ে কাজ করি, এখানে কাজটা হয় চেতনা বা মন নিয়ে।
আর জ্ঞান লাভের জন্য একাগ্রতার উপর খুব জোর দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, একাগ্রতাই হলো চাবিকাঠি। মনের শক্তি যখন বিক্ষিপ্ত থাকে, তখন তার তেমন জোর থাকে না। কিন্তু যখন সেটাকে একমুখী করা যায়, তখন তার অসীম ক্ষমতা। সে ভেতরের জগৎ হোক বা বাইরের, জ্ঞানলাভের মূল রহস্যটাই হল এই একাগ্রতা। বিজ্ঞানী যেমন তার গবেষণায় মনকে একাগ্র করেন, যোগীও তেমনই করেন, তবে তার বিষয়বস্তু হল মন নিজেই।
আচ্ছা, এই ভেতরের জগৎ আর বাইরের জগতের সম্পর্কটা নিয়ে বইয়ে একটা কথা আছে যে সূক্ষ্ম জগৎ কারণ আর স্থূল জগৎ তার ফল। এটা একটু বুঝিয়ে বলবেন?
হুম বিষয়টা হলো, আমরা যা বাইরে দেখছি, এই শরীর, এই জগৎ, এগুলো সবই হল স্থূল প্রকাশ। এর পেছনে আছে সূক্ষ্ম শক্তি বা চিন্তা। রাজযোগ মনে করে এই সূক্ষ্ম স্তরটাই হল কারণ। যদি আমরা সেই কারণকে, অর্থাৎ আমাদের মন বা চিন্তার শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে তার ফল বা বাইরের প্রকাশকেও নিয়ন্ত্রণ করা সম্ভব। অনেকটা বীজকে নিয়ন্ত্রণ করে গাছকে নিয়ন্ত্রণ করার মতো আর কি।
বাহ! তার মানে বাইরের জগৎকে যন্ত্র দিয়ে জয় করা আর ভেতরের জগৎকে মন দিয়ে জয় করা, দুটো পথ কি শেষ পর্যন্ত একই জায়গায় গিয়ে মেশে?
বিবেকানন্দের মতে, যখন জ্ঞান চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন ভেতরের আর বাইরের ভেদ থাকে না।
হ্যাঁ।
তখন যোগী উপলব্ধি করেন যে মন আর জড়বস্তু একই শক্তির ভিন্ন প্রকাশ মাত্র।
এই দর্শনটা বোঝার জন্য সাংখ্য দর্শনের একটা ভূমিকার কথা বলা হয়েছে। রাজযোগ নাকি এর ওপর বেশ নির্ভরশীল।
হ্যাঁ, সাংখ্য দর্শনের মূল কাঠামোটা বোঝা জরুরি, যদিও খুব গভীরে যাওয়ার প্রয়োজন নেই এখানে। সাংখ্য মনে করে এই জগৎ মূলত দুটো জিনিস দিয়ে তৈরি, পুরুষ মানে আত্মা বা চেতনা, আর প্রকৃতি মানে জড়জগৎ, যার মধ্যে মনও পড়ে।
হুম।
প্রকৃতি আবার তিনটে গুণ বা শক্তি দিয়ে তৈরি। সত্য মানে জ্ঞান, আলো, স্থিরতা। রজস মানে ক্রিয়াশীলতা, আবেগ। আর তমস মানে জড়তা, অন্ধকার, মোহ। এই প্রকৃতি আর তার গুণগুলোর খেলাতেই জগতের সব বৈচিত্র্য তৈরি হয়েছে।
আর পুরুষ বা আত্মা এর থেকে সম্পূর্ণ আলাদা, সে শুদ্ধ, সাক্ষী, অপরিবর্তনীয়, এই তো।
ঠিক। আর মন কীভাবে কাজ করে তা বোঝাতে পতঞ্জলি চিত্ত আর বৃত্তির ধারণা দিয়েছেন। চিত্ত হল মনের উপাদান, অনেকটা হ্রদের জলের মতো।
আচ্ছা।
আর বৃত্তি হল তাতে ওঠা ঢেউ, মানে আমাদের চিন্তা, আবেগ, স্মৃতি এইসব। যোগের লক্ষ্য হল এই চিত্তহৃদের ঢেউগুলোকে শান্ত করে ফেলা, যাতে ভেতরের আত্মাকে স্পষ্টভাবে দেখা যায়।
এই চিত্তবৃত্তিতে শান্ত করার জন্যই তো পতঞ্জলি আটটি ধাপের কথা বলেছেন, অষ্টাঙ্গ যোগ। এগুলো কি কি একটু ধারণা দেবেন?
হ্যাঁ, এই আটটি ধাপ হল রাজযোগের পথ। এগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। প্রথমত নৈতিক ভিত্তি। এর মধ্যে আছে যম, মানে অহিংসা, সত্য কথা বলা, চুরি না করা, সংযম, লোভ না করা, এগুলো। আর নিয়ম, যেমন শরীর মনের শুচিতা, সন্তুষ্টি, আত্মসংযম বা তপস্যা, আত্ম অধ্যয়ন, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ।
এই নৈতিক ভিত্তিটা খুব জরুরি, তাই না? এটা ছাড়া এগোলে নাকি লাভের চেয়ে ক্ষতি বেশি।
একেবারে। এটা হলো ভিত, যার উপর পুরো সাধনা দাঁড়িয়ে থাকে। এরপরে আসে শরীর ও শক্তি নিয়ে কাজ, আসন।
আসন, হ্যাঁ।
মানে স্থির ও আরামদায়কভাবে বসা, যাতে শরীর সাধনার বাধা না হয়। আর প্রাণায়াম, প্রাণশক্তি বা জীবনী শক্তিকে শ্বাস-প্রশ্বাসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা।
তারপর আসে মনের আরও সূক্ষ্ম কাজগুলো, প্রত্যাহার, ধারণা।
ঠিক। সেগুলো হল প্রত্যাহার, মানে ইন্দ্রিয়গুলোকে বাইরের বিষয় থেকে গুটিয়ে এনে মনের অধীনে আনা, অনেকটা কচ্ছপের মতো। ধারণা, মনকে একটা নির্দিষ্ট বিষয় বা বিন্দুতে স্থির করা। ধ্যান, সেই বিষয়ের উপর একটানা চিন্তার প্রবাহ ধরে রাখা। আর সবশেষে সমাধি, অতি চেতন অবস্থা, যেখানে মন পুরোপুরি স্থির হয়ে যায় এবং আত্ম উপলব্ধি ঘটে। এই শেষ তিনটি ধাপ, ধারণা, ধ্যান, সমাধি মিলেই হল আসল মানসিক নিয়ন্ত্রণ বা সংযম।
প্রাণায়াম নিয়ে একটু জানতে ইচ্ছে করছে। বইয়ে বলা হয়েছে প্রাণ শুধু নিঃশ্বাস নয়, এটা নাকি মহাবিশ্বের এক সর্বব্যাপী শক্তি।
একদম ঠিক। যোগের ভাষায় প্রাণ হল সেই মৌলিক জীবনী শক্তি যা সবকিছু চালাচ্ছে। শ্বাস প্রশ্বাস হল সেই শক্তিকে নিয়ন্ত্রণ করার একটা সহজ উপায় মাত্র। প্রাণায়ামের মাধ্যমে আমরা শরীরের ভেতরের সূক্ষ্ম শক্তি প্রবাহকে নিয়ন্ত্রণ করতে শিখি। যোগীরা মনে করেন মেরুদণ্ডের মধ্যে দিয়ে এক সূক্ষ্ম পথ আছে, যার নাম সুষুম্না।
প্রাণায়ামের লক্ষ্য হল এই সুষুম্না পথ দিয়ে প্রাণশক্তিকে ঊর্ধ্বগামী করা।
এখানে কি কুণ্ডলিনী শক্তির ধারণাটা আসে?
হ্যাঁ, যোগীরা বিশ্বাস করেন মেরুদণ্ডের গোড়ায় মূলাধার চক্রে এই বিপুল শক্তি কুণ্ডলী পাকিয়ে ঘুমিয়ে আছে। সঠিক অভ্যাসের মাধ্যমে এই কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তুলে সুষুম্না পথে মস্তিষ্কের সর্বোচ্চ কেন্দ্রে, মানে সহস্রারে নিয়ে যাওয়াই হল রাজযোগের অন্যতম উচ্চ লক্ষ্য। মনে করা হয় এর ফলেই বিভিন্ন অলৌকিক অনুভূতি ও চূড়ান্ত জ্ঞান লাভ হয়। তবে এটা খুব সূক্ষ্ম বিষয়, অভিজ্ঞ গুরুর তত্ত্বাবধান ছাড়া এর অভ্যাস বিপজ্জনক হতে পারে।
বোঝা গেল। এরপর আসে একাগ্রতার পর্যায়গুলো, প্রত্যাহার, ধারণা, ধ্যান। এগুলো আসলে কি বোঝায়?
প্রত্যাহার হল বাইরের জগতের আকর্ষণ থেকে মনকে সরিয়ে আনা। ধরুন চারপাশে অনেক শব্দ হচ্ছে, কিন্তু আপনার মন তাতে বিক্ষিপ্ত হচ্ছে না, এটাই প্রত্যাহার। এরপর ধারণা, মানে জোর করে মনকে একটা জায়গায় ধরে রাখা। যেমন ধরুন একটা মোমবাতির শিখা বা কোনো মন্ত্রের ওপর মনকে স্থির করার চেষ্টা করা। এটা বেশ কঠিন, কারণ মন বারবার পালাতে চাইবে।
স্বামীজি মনের এই চঞ্চলতা বোঝাতে সেই দারুণ গল্পটা বলেছিলেন না, একটা বানর যে এমনিতেই চঞ্চল, তার উপর সে মদ খেয়েছে, তাকে আবার বিছে কামড়েছে আর শেষে ভূতে ধরেছে। আমাদের মনও তো প্রায় সেরকমই।
হাহা, ঠিক তাই। মন স্বভাবতই বানরের মতো লাফায়, তার উপর যখন বাসনার মদ, ঈর্ষার কাঁটা আর অহংকারের ভূত চাপে, তখন তাকে সামলানো সত্যি কঠিন। কিন্তু ধারণা আর অভ্যাসের মাধ্যমে এই অস্থির মনকেই ধীরে ধীরে বশে আনা যায়। আর যখন মন কোনো বিষয়ে দীর্ঘক্ষণ স্থির থাকতে পারে, চিন্তার প্রবাহটা যখন তেলের ধারার মতো অবিচ্ছিন্ন হয়ে যায়, তখন তাকে বলে ধ্যান। ধারণা হল চেষ্টা করে ধরে রাখা, ধ্যান হল স্বতঃস্ফূর্ত স্থিতি।
আর এই পথের শেষ ধাপ হল সমাধি, যাকে বলা হচ্ছে অতি চেতন অবস্থা। এটা ঠিক কেমন? এটা কি ঘুমিয়ে পড়ার মতো?
না, একেবারেই নয়। আমাদের মনের তিনটে স্তর আছে। অচেতন, যেখানে সহজাত প্রবৃত্তি কাজ করে, চেতন, যেখানে আমরা যুক্তিবুদ্ধি দিয়ে কাজ করি, আর অতিচেতন, যা যুক্তিবুদ্ধির পারে। সমাধি হল এই অতিচেতন অবস্থা। এই অবস্থায় মানুষ এমন সত্য উপলব্ধি করে যা ইন্দ্রিয় বা সাধারণ যুক্তি দিয়ে জানা যায় না।
তার মানে জীবনের যে গভীরতম প্রশ্নগুলো, আমি কে, ঈশ্বর কি, মৃত্যুর পর কি থাকে, এগুলোর উত্তর যুক্তির জগৎ পেরিয়ে এই সমাধির অবস্থাতেই পাওয়া সম্ভব।
রাজযোগীরা তাই বলেন। যুক্তি একটা গণ্ডির মধ্যে কাজ করে, কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যগুলো সেই গণ্ডির বাইরে। সমাধির মাধ্যমে সেই সত্যের সঙ্গে সরাসরি সংযোগ ঘটে।
কিন্তু গভীর ঘুম আর সমাধির মধ্যে তফাৎ কি? দুটোতেই তো বাইরের জ্ঞান থাকে না মনে হয়।
পার্থক্যটা বোঝা যায় ফল দেখে। ঘুম থেকে উঠে আমরা যেমন ছিলাম তেমনই থাকি, হয়তো একটু সতেজ লাগে। কিন্তু সমাধি থেকে উঠে মানুষ জ্ঞানী হয়ে ফেরে, তার জীবন দর্শন পাল্টে যায়, সে এক গভীর শান্তি আর আনন্দ লাভ করে। এটাই মূল পার্থক্য।
পূর্ণ বৈরাগ্য আর জ্ঞানের পর যে চূড়ান্ত সমাধি আসে তাকে বলা হয় ধর্মমেঘ সমাধি।
আচ্ছা, যোগাভ্যাস করলে নাকি অনেক অলৌকিক শক্তি বা সিদ্ধি লাভ হয়, যেমন ধরুন অন্যের মন বুঝতে পারা বা ভবিষ্যৎ দেখতে পাওয়া।
হ্যাঁ, পতঞ্জলির সূত্রে এর উল্লেখ আছে। একাগ্রতা আর সংযমের ফলে এ ধরনের কিছু ক্ষমতা আসতেই পারে। এগুলো জন্মগতভাবে বা কোনো ঔষধ, মন্ত্র বা কঠিন তপস্যার ফলেও হতে পারে। কিন্তু এখানে একটা বড় সতর্কবার্তা আছে।
কি সেটা?
স্বামীজি এবং পতঞ্জলি দুজনেই খুব জোর দিয়ে বলেছেন, এই সিদ্ধি বা অলৌকিক ক্ষমতাগুলো হল পথের কাঁটা। এগুলো সাধককে আসল লক্ষ্য অর্থাৎ মুক্তি বা কৈবল্য থেকে দূরে সরিয়ে দিতে পারে। এগুলোর মোহে পড়লে আসল উদ্দেশ্যই ব্যর্থ হয়ে যায়। তাই যোগীর লক্ষ্য সিদ্ধিলাভ নয়, আত্মজ্ঞান লাভ।
তার মানে ক্ষমতা পেয়ে অহংকারী হয়ে পড়ার একটা মস্ত বড় ফাঁদ আছে।
ঠিক তাই, আসল পরীক্ষাটা ওখানেই।
স্বামীজি তো বইটাতে যারা এই পথে চলতে চায় তাদের জন্য কিছু খুব দরকারি উপদেশ বা টিপসও দিয়েছেন।
হ্যাঁ, অনেকগুলোই আছে। যেমন আসন হতে হবে স্থির আর সুখকর, মানে এমনভাবে বসতে হবে যাতে শরীরটাকে প্রায় ভুলেই যাওয়া যায়। খাবারের ব্যাপারে বলেছেন শুদ্ধ সাত্ত্বিক খাবার ভালো, বিশেষ করে যারা দ্রুত ফল চান। খুব বেশি খাওয়া বা একেবারে না খেয়ে থাকাও ঠিক নয়। শান্ত নিরিবিলি জায়গায়, বিশেষ করে ভোরবেলা বা সন্ধ্যায় অভ্যাস করতে বলেছেন।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বোধহয় অধ্যবসায়, তাই না? নারদের সেই গল্পটা মনে পড়ছে, যেখানে দুজন সাধকের মুক্তি পেতে কত জন্ম লাগবে শুনে একজন হতাশ হয়ে ছেড়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
আর অন্যজন এই ভেবে আনন্দে নাচতে লাগলেন যে অন্তত একটা নির্দিষ্ট সময়ের পর মুক্তি হবেই। আর তার সেই তীব্র আকাঙ্ক্ষা আর অধ্যবসায় দেখে নাকি তখনই মুক্তি হয়ে গেল।
ঠিক। অধ্যবসায় আর তীব্র ব্যাকুলতা ছাড়া এই পথে এগোনো খুব কঠিন। তিনি আরও বলেছেন, নিজে অনুভব না করা পর্যন্ত কোনো কিছু অন্ধভাবে বিশ্বাস করার দরকার নেই। শরীরটাকে সুস্থ রাখতে হবে যন্ত্রের মতো, কিন্তু শরীরই সবকিছু নয়। মানুষ হিসেবে আমাদের জন্ম সবচেয়ে মূল্যবান, কারণ এই শরীরেই আমরা মুক্তি লাভ করতে পারি, যা পশু বা দেবতাদেরও সুযোগ নেই।
আর সেই মন্ত্রীর গল্পটাও তো অসাধারণ। উঁচু মিনার থেকে কীভাবে একটা পোকা আর রেশমি সুতোর সাহায্যে নেমে এসেছিলেন, শ্বাস নিয়ন্ত্রণ করে স্নায়ু, চিন্তা আর অবশেষে প্রাণকে নিয়ন্ত্রণ করে মুক্তি লাভের কি চমৎকার উপমা।
একদম। এই ছোট ছোট কিন্তু গভীর উপদেশগুলো পথ চলার জন্য খুব জরুরি।
পতঞ্জলির যোগসূত্রের কিছু মূল ধারণাও তো উঠে এসেছে।
হ্যাঁ, কয়েকটি মূল সূত্র যা রাজযোগের ভিত্তি। যেমন যোগের আসল সংজ্ঞা হল চিত্তবৃত্তি নিরোধ, মানে মনের ঢেউগুলোকে শান্ত করা। আমাদের দুঃখের কারণ কি? পতঞ্জলি বলছেন অবিদ্যা বা অজ্ঞানতা, অস্মিতা বা আমি বোধ মানে অহংকার, রাগ বা আসক্তি, দ্বেষ বা ঘৃণা এবং অভিনিবেশ বা জীবনের প্রতি অন্ধমোহ, এগুলোকেই ক্লেশ বলা হয়।
এই ক্লেশ দূর করার উপায় হিসেবে তিনি তপস্যা, স্বাধ্যায় মানে শাস্ত্রপাঠ ও আত্মচিন্তা এবং ঈশ্বর প্রণিধান মানে ঈশ্বরে আত্মসমর্পণ, এই তিনটিকে মিলিয়ে ক্রিয়াযোগের কথা বলেছেন।
পতঞ্জলি কি ঈশ্বর মানতেন? সাংখ্য দর্শন তো আমরা জানি নিরীশ্বরবাদী।
পতঞ্জলি একজন বিশেষ পুরুষকে ঈশ্বর হিসেবে স্বীকার করেছেন। তিনি সৃষ্টিকর্তা নন, বরং তিনি আদিগুরু, যিনি ক্লেশ, কর্মফল বা সময়ের দ্বারা আবদ্ধ নন। তিনি সাধনার পথে সহায় বা ধ্যানের আলম্বন হতে পারেন। ওম বা প্রণবকে তিনি ঈশ্বরের বাচক শব্দ বলেছেন, যার জপ ও অর্থভাবনা ঈশ্বর উপলব্ধিতে সাহায্য করে। এটা সাংখ্যের থেকে একটু আলাদা অবস্থান। হ্যাঁ।
কর্মফল আর সংস্কার নিয়েও নিশ্চয়ই কিছু বলেছেন।
হ্যাঁ, আমাদের কাজের ফল কীভাবে জমা থাকে এবং পরে ভালো বা মন্দ ফল দেয় সেই বিষয়ে বলেছেন। আর বলেছেন পুরুষ মানে আত্মা আর প্রকৃতি মানে জড়জগৎ বা মন। এদের পার্থক্যটা স্পষ্টভাবে বুঝতেই পারা হল বিবেকখ্যাতি, আর এটাই মুক্তির পথ খুলে দেয়।
তাহলে সব মিলিয়ে রাজযোগের চূড়ান্ত লক্ষ্য কি? মুক্তি, কৈবল্য। এটা আসলে কেমন অবস্থা?
কৈবল্য বা মুক্তিই হল চূড়ান্ত লক্ষ্য। এটা এমন একটা অবস্থা যেখানে আত্মা উপলব্ধি করে যে সে এই দেহ, মন, প্রকৃতি থেকে সম্পূর্ণ আলাদা। সে চিরমুক্ত, চিরশুদ্ধ, চিরবুদ্ধ, নিত্য। সে দেখে যে তার সুখ বা আনন্দের জন্য বাইরের কোনো কিছুর প্রয়োজন নেই, সে নিজেই আনন্দস্বরূপ। এটাই পরম স্বাধীনতা, সব বন্ধন থেকে মুক্তি।
দারুণ একটা আলোচনা হলো আজ। সংক্ষেপে যদি বলি, রাজযোগ হল নিজেকে জানার, নিজের মনকে নিয়ন্ত্রণ করার একটা শক্তিশালী এবং বলতে পারি বৈজ্ঞানিক পদ্ধতি। এটা কোনো রহস্যময় বা অলৌকিক বিষয় নয়, বরং সম্পূর্ণভাবে অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি একটা পথ। এর আটটি ধাপ অনুসরণ করে, বিশেষ করে একাগ্রতা ও ধ্যানের মাধ্যমে মানুষ তার আসল সত্তা, সে শুদ্ধ মুক্ত আত্মাকে উপলব্ধি করতে পারে।
খুব সুন্দর সারসংক্ষেপ। নিজেকে আবিষ্কার করার এক বৈজ্ঞানিক অভিযান বলা যেতে পারে একে।
আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে। হাজার হাজার বছর আগের এই জ্ঞান আজকের এই দ্রুতগতির, মানে ভীষণ কোলাহলময় জীবনে কতটা প্রাসঙ্গিক?
এটা খুব জরুরি প্রশ্ন। আমরা যখন প্রতিনিয়ত বাইরের জগতের তথ্য আর উত্তেজনার মানে ডুবে থাকি, তখন নিজের ভেতরের দিকে তাকানো, মনকে শান্ত করার এই প্রাচীন কৌশলগুলো কি আমাদের সত্যিকারের শান্তি আর জীবনের গভীর অর্থ খুঁজে পেতে সাহায্য করতে পারে? রাজযোগ কি শুধু দূর অতীতে ঋষিদের মুক্তির পথ, নাকি আজকের দিনের চাপ, উদ্বেগ আর এই যে দিশাহীনতা, এগুলো মোকাবেলারও একটা বাস্তবসম্মত উপায়? এই প্রশ্নগুলো শ্রোতাদের ভাবনার জন্য রেখে গেলাম।